বুলটান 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 সকাল।
আনবে তার তার লড় তুই আর কি পাইবে ই কইরা গুদন সমস্যা আগে ইঙ্গি দিল
খুব বড় শিং মাছ এবং শিং লাই পাতা খাইতে আসলা তাই। ইয়া বাম্পার শিং মাছ, ধর ধর ধর।
দিক্কু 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 গালা মারলে
আরে বাম্পার শিং মাছ, সাবাস। দে তো ডাক।
দিলে দিলে আমারে
যে বড় কুচ্চারি। What a what a hill fish, what a hill.
রাস্তা দে রাস্তা দে রাস্তা দে
কই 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 বড় কই রে, সাবাস।
আগে দে
আরে কই
আর আইছে না
ও তো কই ও তো কই কই ছিল আমাদের। তো গাইস, আজ আমাদের বরাক নদীতে মাছ মারার দ্বিতীয় দিন। এখন আমরা এই ফুলের সাইড এই ফুলের সাইড সব পেনা কচুরি পেনা মাছ জালে ঢুকাবো। তো ঢুকানোর পর দেখা যাবে কতটুকু মাছ আসে। প্রথম দিন দেখেছিলেন প্রচুর মাছ এসেছিল আমাদের এই জাকির মধ্যে। তো দেখা যাক আজ কতটুকু মাছ আসে। তো দেখতে পাচ্ছেন হারুন চাচা রেডি হচ্ছেন। তো এই কচুরি পেনাগুলো ঢুকাবেন, ঢুকানোর পর কতটুকু মাছ আসে আমি আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন জাল ঢুকানো হচ্ছে। এই আমি আপনাদেরকে জুম করে দেখাই হারুন চাচা কই আছেন। এই দেখেন উনি ঢুকাতেছেন কচুরি পেনা জালের মধ্যে ঢুকাতেছেন। এইভাবে এই সাইডে এসে শেষ হবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় কেউয়ের কচুরি পানা তোলা হচ্ছে। তো এখন দেখছেন সবাই মিলে কচুরি পানা পরিষ্কার করতেছে। এই পরিষ্কার শেষে আমরা দেখবো কতটুকু মাছ আসে। তো আমি এখন নিচে নিচে চলে যাব, নিচে গিয়ে দেখাবো যে পরিষ্কার শেষে কতটুকু মাছ আসে। আমাদের সাথেই দেখুন, দেখা যাক কতটুকু মাছ আসে। তো আমাদের কচুরি পানা দেখতে পাচ্ছেন সাফ করা হচ্ছে একদম শেষের দিকে। তো শেষ আমাদের কচুরি পানা সাফ করা। এই মাছ মাছ ওকে মাছ আছে আছে। এখন আমরা তুলবো মাছ, দেখা যাক এখানে কতটুকু মাছ আসে। সব একবার তুলে দেখবো। বড় ইঙ্গি বড় ইঙ্গি এ রে রে এটা রে, বুলটান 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 সকাল।
আনবে তার তার লড় তুই আর কি পাইবে ই কইরা গুদন সমস্যা আগে ইঙ্গি দিল
খুব বড় শিং মাছ এবং শিং লাই পাতা খাইতে আসলা তাই। ইয়া বাম্পার শিং মাছ, পাম্পার শিং মাছ গাইস, বরাক নদীর শিং মাছ।
দিক্কু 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 গালা মারলে জীবন দাঁড়ে
ফরবাই না হন।
চা ফুটতে
এই দিক মাছ ভালো ওই তো সেং সেং
চন্দর
আহ আন দিলা ইয়া খাওয়া তো কই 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 বড় কই রে, শাবাশ।
আগে
আরে কই
দেখলে তুমি
ও তো আদিল্লা খাওয়া দাওয়া
তুমি দিছো দিলে দিলে দিলে
লো আল্লাহ একলা দো, এই আল্লাহ রে,
তুমি আর এই তো না
ও তো কই, ও তো কই কই ছিল আমাদের।
আমার
না না তুমি তো সমস্যা নাই, আমি খালি মাছ ধরতাম।
ও হালা হালা রে গাই মারছি রে।
এই দেখ লাঠি মাছ, এই এই দেখ, এই এই দেখ কই, ওয়াও ওয়াও, আমি ভিডিও করে দিন দেবো, তোমরা ধরো ভাই।
ওই যে সুন্দর লাগে আল্লাহ দিচ্ছে গান
এক কোনার মাঝে তিনটা চারটা।
আজ কেন মনে খালি আজ এই
হুম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে মাছ হচ্ছে প্রচুর। ও তো কই কই আর একটা বাড়াইছি রে ভাই।
এই দি আগেটা লাল
ও ধর ধর, আরে বাম্পার শিং মাছ, সাবাস। দে তো ডাক থালাটা দে, বলটা দে তারে।
দিবা দিলে আমারে
নাকি তাই ইংনি না কই আছে দেখিস ইংনি শিং মাছ যাইস না রে,
কি দি কি দে
এত তো বেশি বড় নাই,
যা
মাইটটা সাপ এটা দড়িটা ফালাই দে, এটা কিচ্ছু করতো নাই।
হ্যাঁ
তাই ইচ্ছা নো ও সাসারাটা তো ডালু উঠে রাখি বুঝছো নি, আর তোমার নিশা নাই নেই ফাল মেরে যায় কি।
আয় তুই বড় জিনিস
হুম
যাইছি কি না ওগুন দুই রবি
ওরে আটটা কই
বড়
ওনা কিতা ওনা কিতা ওনা লড়ের
তো হইয়া
ওনা কে ফেনা লড়ের বলের চলে
কুইঠাও না
ওদের লড়ে ওদের লড়ে
দেখ মনে তুই লাইস না আইন
বড় আছে দৈর খাওয়াইনি
কুচ্চা খাই খাই খাওয়া যায় তো, বারো মানছে খায় না কুচ্চা।
ইচ্ছা খাইলে বড় আছে
দেখ কাট কাট।
আ যে বড় কুচ্চা রে, what a what a hill fish, what a hill fish guys, what a hill fish.
রাস্তা দে রাস্তা দে রাস্তা দে
নাইছেন
ও তো কই ও তো কই দেখছো নি, কইছিলেন না কই ও তো ও তো আরে কই রে, সাবাস।
ওই তো তোমার হাতে তোলে ওই দে ওই দে।
কিতা নাই
তো গাইস আমাদের দ্বিতীয় দিনের প্রজেক্ট, যারা village fishing বলে তারা অবশ্যই আমার সাথেই থাকবেন।
কম নাই আল্লাহ ভালো।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।